সুরাই ইউসুফ হচ্ছে কোরআনের সবচাইতে শ্রেষ্ঠতম গল্প এ পৃথিবীতে যত গল্প হতে পারে আপনারা রবীন্দ্রনাথ পড়েছেন আপনারা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পড়েছেন আপনারা কেউ শেক্সপিয়ার পড়েছেন আপনারা গোটা বিশ্বের বড় বড় সাহিত্যিকদের বই পড়েছেন যত সাহিত্য হতে পারে যত স্টোরি হতে পারে যত গল্প হতে পারে এমনকি কোরআনের অন্যান্য গল্পগুলোর চেয়েও এটা শ্রেষ্ঠ অনন্য অনবদ্য আনফেরালা একটা গল্প যে কত নান্দনিক হতে পারে একটা গল্প কত জীবন্ত হয়ে মানুষের চোখে ধরা পড়তে পারে সেটা আল্লাহ তালা শব্দের আরবি শব্দের বুননে ভাষার প্রাঞ্জলতা এসোরাতে ফুটিয়ে তুলেছেন এত সুন্দর একটা গল্প তো তালা বলছেন আহসানুল কাসাস মানে সবচাইতে শ্রেষ্ঠ গল্প নবী হ্যা আপনাকে শোনাচ্ছি গল্পকে আরবিতে বলে রাখে এর প্লুরাল হচ্ছে কসস তো কিসা বললেই মনে করবেন না যে এটা খারাপ জিনিস অনেকে বলে আরে উনি তো কোরআন হাদিস দিয়ে কিছু বলেন না খালি কিচ্ছা বলে এসা কিন্তু কোরআনে এসেছে অনেক নবীর কসস কোরআনে এসেছে তো সেটা যদি কোরআন থেকে কিচ্ছা হয় বা ঘটনা হয় স্টোরি টেলিং হয় দ্যাটস গুড অ্যাপ্রিসিয়েট রেকমেন্ডেড তো আল্লাহ গল্প কেন বললেন কোরআনে এবং শ্রেষ্ঠ গল্প পরে আল্লাহ তালা স্টেটমেন্ট দিলেন আহসান আল সবচেয়ে শ্রেষ্ঠ গল্প ইউসুফের গল্প কারণ কি কারণ গল্প মানুষকে আকৃষ্ট করে গল্প মানুষকে কি করে আকৃষ্ট করে অনেক সময় দেখা যায় যে আমরা যখন তাত্ত্বিক কথা বলি মানুষ হাই তোলে কেউ এদিক সেদিক তাকায় একটা জীবনে জীবনে ভাব কিন্তু যখন ঘটনা বলি একটা গল্প যখন শুরু করি তখন একেবারে নড়ে চড়ে বসে সবাই মানে কি হইলো দেখি শেষ পর্যন্ত কোথায় যে ঠেকে তো এই জন্য আল্লাহ তালা মাঝে মাঝে আমাদেরকে গল্প শুনিয়েছেন ইহুদিদের কাছ থেকে মদিনা ইহুদিদের কাছ থেকে একটা প্রশ্ন শিখে আসছিল কোরাইশরা ওই প্রশ্নটা রাশি করেছিল যে বনি ইসরায়েলের হে মোহাম্মদ বনি ইসরায়েলের লোকেরা তো থাকতো কেন আনে মানে প্যালেস্টাইনে তাই বনি ইসরায়েল মিশরে আসলো কিভাবে তুমি যদি সত্য নবী হও বলে আবার কেউ কেউ বলেছিল যে ইউসুফ আলহ ইসলাম আকুব আলহিস ওনারা থাকতো ওনারা মিশরে আসলো কি করে বলো আবার সাহাবারা মাঝে মাঝে মক্কায় বলতে জান্নাত নামের আয়াত আখেরাতের আয়াত তাওহিদ শিরকের আয়াত এগুলো আমাদেরকে বলা হয় কোনো ঘটনা কোরআনে বলা হয় না কেন আমাদেরকে যদি একটা ঘটনা শোনাতেন আমরা ইন্সপায়ার্ড হতাম এই চাহিদা এই প্রশ্নগুলোর আলোকে আল্লাহ তালা অ্যান্সার হিসেবে সুরা ইউসুফকে নাজিল করেছেন তাহলে শোনো আহসানুল কসাস একটা গল্প কত মাধুর্যময় হতে পারে শোনো এবং এর মধ্য দিয়ে আল্লাহ তালা বলেছেন বনি ইসরায়েল কীভাবে প্যালেস্টাইন থেকে ইজিপ্টে মাইগ্রেট করলেন এভাবে অনেক নবীদের ঘটনা আল্লাহ তালা কোরআনে আমাদেরকে শুনিয়েছেন আল্লাহ তালা বলছেন রুসুল হুমা আলাইক অনেক নবীর ঘটনা হে নবী আপনাদেরকে আপনাকে আমি শুনিয়েছি আবার অনেক নবীর ঘটনা আমি শোনাইনি তো যেগুলো আমি শুনিয়েছি এগুলো আবার আপনি আপনার ফা ওম্মদদেরকে শোনানুম এতে আপনি এই কিচ্ছাগুলো ঘটনাগুলো আপনার ওম্মদকে শোনান যাতে করে তারা চিন্তাশীল হতে পারে তাহলে এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি ডিসকাশন প্রাথমিক কথা যে গল্প মানুষকে আকৃষ্ট করতে পারে এজন্য গল্প মানুষের মনে দাগ কাটে এবং একটা গল্প কত পাওয়ারফুল হতে পারে নান্দনিক হতে পারে এটা ঈশ্বরের মধ্য দিয়ে আল্লাহ তালা আমাদেরকে বুঝিয়েছেন আমরা কিন্তু প্রায় মহামানবদের গল্প শোনাই সফল মানুষদের গল্প শোনাই মিডিয়াতে মাঝে মাঝে দেখবেন যে কিছু প্রোগ্রাম করে যে সফল মানুষদের গল্প তে গল্পগুলো কেন বলে তাদের সফলতার গল্প শুনলে নিজেরও সফল হতে মনে চায় মানুষ মোটিভেটেড হয় সফল মানুষের স্টোরি শুনলে এখানে আপনারা অনেক ব্যবসায়ী আছেন জীবনের শুরুটা ছিল অনেক কষ্টের তাই না একটা সময় পারি দিয়ে এখন ভেরি বিগ বিজনেস ম্যাগনেজিন তা আপনার হিস্ট্রিটা যদি আমাদের সাথে শেয়ার করেন গল্পটা যদি বলেন তখন আমরা অনুপ্রাণিত হব এজন্য তালা করেন আমাদেরকে গল্প শোনাব তো ঈশ্বর থেকে আমরা কী কী শিখি প্রথম যে লেসেনটা আমরা শিখি সেটা হচ্ছে যেহেতু আমি একেবারে ক্রিম লেসেনগুলো আপনাদের সামনে আনবো পুরো সুরাটাকে আবার করা তো সম্ভব হবে না প্রথম লেসেন হচ্ছে সুরাত ইউসুফ থেকে যে স্বপ্ন কারোর সাথে শেয়ার করতেনি স্বপ্ন যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে এটাও স্বপ্ন আবার আরেকটা আছে যেটা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও স্বপ্ন স্বপ্ন যেটা মানুষ ঘুমায় দেখে এটাও স্বপ্ন আবার যেটা পাবার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও কি স্বপ্ন ওইটার ভিশন বল এই দুইটার একটাও কারোর সাথে শেয়ার নেই ঘুমের স্বপ্নও শেয়ার করবেন না আর আপনার যে লং ভিশন ওইটাও শেয়ার করবেন না কারোর সাথে এটা হচ্ছে প্রথম লেসন স্বপ্ন শেয়ার করতে নেন ছোট্ট ইউসুফ আলহ ইসলাম স্বপ্ন দেখলেন এগারোটা তারা চাঁদ সূর্য ওনাকে সেজদা করতেছে এই স্বপ্ন দেখি তার বাবার সাথে শেয়ার করলেন ইয়াকুব আলহ ইসলামের সাথে ইয়াকুব আলহ ইসলাম বললেন লা তা আলা ইফিকা ফাইয়া খিদুল্লা কাকাইদা ইউসু তুমি আমাকে বলেছো ভালো কিন্তু তোমার ভাইদের বলতে যেও না আবার তাহলে তারা তোমার প্রতি কী করবে জ্যালাসি করবে ষড়যন্ত্র করবে আর নে আমার তোমা সুদা এটা পৃথিবীর চিরাচরিত নিয়ম আপনি যদি কোনো ব্লেসিংস পান আল্লাহর পক্ষ থেকে অন্যদের সে আপনি একটু ডিফারেন্ট হন আপনার অনেক কিছু থাকে এটা সবার ভালো লাগবে না আপনার ভালো জিনিস সবার ভালো লাগবে না আপনার এই ভালো জিনিসের কারণে অনেকে আপনাকে ঘৃণা করবে সো স্পেশালি যদি কোনো ভালো স্বপ্ন দেখেন অ্যাট দা সেম টাইম খারাপ স্বপ্ন যদি দেখেন এটা আপনি শেয়ার করবেন না কারোর সাথে কারণ স্বপ্ন এটা কেবলমাত্র মন মস্তিষ্ক প্রসূত কোনো বিষয় না মমিন জীবনে এটা অনেক অর্থবহ মাঝে মাঝে স্বপ্নের মাধ্যমে আল্লাহ মানুষকে বার্তা দেয় এলহাম পাঠায় স্বপ্নের মধ্য দিয়ে এজন্য বিজ্ঞ প্রাজ্ঞ শুভাকাঙ্ক্ষী কাউকে শেয়ার করা যায় যার জ্ঞান নেই বা ব্যক্তিগত জীবনে পাপী ভালো মানুষ নয় বা হিংসুক টাইপের এদের কাউকে আপনার কখনো স্বপ্ন শেয়ার করবেন না ভালো স্বপ্ন দেখলে শুক্রিয়া করবেন আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুন খারাপ স্বপ্ন দেখলে পানাহা চাবেন আল্লাহর কাছে শুনানি তিরমিজিতে একটা বাব আছে একটা চ্যাপ্টার বাব লা তাপসুর রু ইল্লা আলা আলিম আউ ওসে ভালো আলেম অথবা শুভাকাঙ্ক্ষী ছাড়া স্বপ্ন কাউকে বলতে যেও না অনুচ্ছেদের নাম এরপর এর কারণটা কি কারণটা হচ্ছে স্বপ্নের ব্যাখ্যা যেমনটা করা হয় তেমনটাই হয় আপনি একটা স্বপ্ন দেখলেন একজনকে একটা বললেন সে হুট করে একটা ব্যাখ্যা দিয়ে দিল ওইটাই হয়ে যাবে এটা আপনার জন্য ভয়ঙ্কর হয়ে যেতে পারে আপনার শুভাকাঙ্ক্ষি আপনার বন্ধু আপনার ভালো চায় এদেরকে বলতে পারেন কিন্তু যার এই পেপারে জ্ঞান নেই হুটহাট করে ব্যাখ্যা করবে এরকম কাউকে বলা যাবে না কারণ যেমন ব্যাখ্যা করা হবে তেমনটা হবে ইউসুফ আলী ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন ইয়াকুব আলি ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন আল্লাহ রাসুল্সাহ ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন আবু বকর রাজি আহ সাহাবিদের মধ্যে সবচেয়ে ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন ইভেন রাসুল্সাহ ইসলাম মাঝে মাঝে স্বপ্ন দেখে আবু বকরকে বলতেন দেখি ব্যাখ্যা করো তো তুমি তাবিদের মধ্যে মোহাম্মদ ইবনে সিরিন খুব ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন এক লোক এসে মহম্মদ ইবনে সিরিনকে বললো যে আমি দেখলাম আমার ছেলে পানি খেতে খেতে পেটটা এত বড় হয়ে গেছে একই স্বপ্ন আরেকটা লোক দেখলো দেখে এক মূর্খের কাছে জিজ্ঞেস করলো সে বলল সব্যনাশ এত বড় পেট হয়ে গেছে তোমার ছেলে তো মারা যাবে ঠিকই কদিন পরে ছেলেটা মারা গেল। আর একই স্বপ্ন দেখে এই লোক মহম্মদ ইবনে সিরিনকে জিজ্ঞেস করেছিল উনি বলেছেন যে তোমার ছেলে তো অনেক বড় আলেম হবে ঠিক তাই হয়েছে ওই ছেলে অনেক বড় আলেম হয়েছে